রাস্তার লাইটটাও জ্বলে না, পুরো অন্ধকার, একদম অন্ধকার শেষ। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। বাজে এখন রাত 8টা, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো গেলাম হচ্ছে এখন দোকান, এই যে কিছু জিনিস আনলাম। কি অন্ধকার, দাঁড়াও, চলো। আজকে এদিকে লাইটটা আর জ্বালানি হলো না, কিছুটা প্রবলেম হয়েছে হয়তো লাইটটার মধ্যে। তো এই তো যাচ্ছি ঘরে। মা, মনাটা নিয়ে আয় পড়ো তুমি। চলো রান্নাঘরে। আজ আমরা খাবো রুটি আর সিমুই। যাও মনটা নিয়ে পড়ো। হ্যাঁ লাগলো এইটুক জায়গা হেঁটে, মা গো মা। তো চলো দেখাই তোমাদের কি কি আনলাম দোকান থেকে। এদিকে হচ্ছে দুধ আমুল তাজা, এই যে, আর হচ্ছে এই যে সিমুই। সবাই বলছে যে ভাত খেতে ইচ্ছে করছে না, রুটি খাবে সবাই বলছিল। তো রুটির সঙ্গে কি খাওয়া হবে আজকে? ঘরে সবজি কিছুই নেই, মানে শুধু আলুই দুইটা আছে। তো ভাবলাম যে না, রুটির সঙ্গে সিমুই করি, খেতে ভালো লাগবে। আর অনেক দিন হয়ে যাবে সিমুই খাওয়া হয় না। প্রথমে ভেবেছিলাম যে ম্যাগি করবো, তো আজকে নিরামিষ, মঙ্গলবার। তারপর ভাবলাম যে না, <clears throat> ম্যাগিতে তো মানে নিরামিষ হয় না, ম্যাগির মশলায় তো রসুন থাকে, তো ওই তো আজকে করা হবে সিমুই। তো চলো উনুনে করব, রুটি করতে হবে উনুনে, তো উনুনেই সিমুইটা করব এখন। চলো উনুনটা জ্বাল। এই ঘরে লাইট নেই, মানে এই ঘরে লাইট ছিল, ওই ঘরে লাইট খারাপ হয়ে গেছিলো, তো এই ঘরে লাইটটা ওই ঘরে নিয়ে গেছিলাম। তো এখন এই ঘরে অন্ধকার, এদিকের থেকে মানে এদিকে লাইটের আলো একটু একটু পড়ে, তো এই লাইটের আলোতে রান্না করি। জানি পুরো ভিডিওটা ক্লিয়ার আসছে না, তো কী করবো বলো, অল্প একটু লাইটের আলোতেই এখন রান্না করব। তো এই যে দেখো প্লাস্টিক নিয়ে নিলাম, প্লাস্টিক দিয়ে এখন আগুনটা জ্বালিয়ে নিচ্ছি।
এই যে আগুনটা খুব সুন্দর জ্বলে গেছে, আর খড়িগুলো এত শুকনা, একটা প্লাস্টিক দিয়ে চলে গেছে। তো এই যে প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, প্রথমে সেওয়াইটা করে নেব, তারপর রুটি করে নেব। আজ অনেক দিন পর আমাদের ঘরে সেওয়াই হবে। অনেকে সেওয়াই বলে, অনেকে সিমুই বলে, তো আমরা সেওয়াই বলি। আর কী কী নাম আছে তোমরা জানিও, কারণ অনেকে তো অনেক রকমভাবেই বলে। তো যাই হোক, এই যে দেখো, প্যাকেট, দুই প্যাকেট আনলাম। আমি ভেবেছিলাম প্রথমে এক প্যাকেট আনবো, তো মা বলছে এক প্যাকেটে হবে না, তাই দুই প্যাকেট নিয়েছি। আর এই সিমুইটা মানে একটু মোটা মোটা, দেখতেই পারছো।
তো আরেকটা আছে একদম লম্বা লম্বা, মানে ওইটা এত পাতলা আর খুব সুন্দর, দেওয়ার সঙ্গে সঙ্গে একদম নরম হয়ে যায়। ওইটা দোকানে পেলাম না, এই যে মানে ছোট ছোট প্যাকেটে মোটা মোটা এটা পেয়েছি। যাই হোক, দেখো এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো ঘি দিয়ে ভাজলে খুব সুন্দর সেন্ট করে, খুব ভালো লাগে খেতে। তো ঘি যেহেতু নেই, তেল দিয়ে করে নিচ্ছি। আজ ঋতিকা খুব খুশি, ও বলছে মা আজকে আমাদের ঘরে পায়েস হবে, মানে দুধ আনলাম যে, দুধ দিয়ে নাকি শুধু পায়েসই হয়। তো খুব খুশি ও। দেখো উনুনের পাশে বসেই আছে, এখানটায় ধোঁয়া লাগছে চোখে, তবুও এখানেই বসে আছে। আজ গরিবের ঘরে এলাহি খাবার, হ্যাঁ এলাহি খাবারই বলতে পারো, কারণ আমাদের ঘরে এই ধরনের খাবার মাঝে মধ্যেই হয়, তাই এলাহি খাবার বলছি। যাই হোক, এদিকে সেওয়াইটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর কড়াইটা যেহেতু পাতলা একটু মানে পুড়েও গেছে, তো এই যে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখন দুধ দিয়ে দেব। দুধে মানে দুধ যতটুকু তার থেকে 3 গুণ জল দিতে হবে। তো কোনো ব্যাপার না, রংটা সাদা হলেই চলবে, তাই না বলো? এই যে সেওয়াই আনলাম, দুধ আনলাম, চিনি আনলাম, তাতেই যেন কত টাকা চলে গেল, 70 টাকার মতো চলে গেল। যাই হোক, আমি এদিকে না এই যে মানে সেওয়াইটা রান্না করছি, আর মাকে বলছিলাম যে মানে আমরা যখন ছোট ছিলাম তখন দিদিমা যদি কিছু রান্না করতো, তো এই যে উনুনের পাশে আমরাও এইভাবে বসে থাকতাম। বসার পিঁড়ি আছে যে, পিঁড়ি একদম লম্বা করে পেতে পিঁড়ির উপর শুয়ে থাকতাম। তখনকার সময় অন্যরকমই ছিল গো। তো এখনকার বাচ্চারা এমন করে না, তবে ঋতিকাকে আজকে দেখে আমার মনে পড়ছে।
বন্ধুরা খড়িতে কি পরিমাণ উলি ধরে নিয়েছে, এই দেখো। বাবা পা সরা, নাহলে উলিয়ে উলি কামড়াইবো তোরে। এই দেখো, এই দেখো বন্ধুরা কি পরিমাণ উলি। কোনটা মোটাটা? দেখে যাচ্ছে। তো এই যে দেখো দুধটা জাল হচ্ছে আস্তে আস্তে। আমি আরেকটা এই যে খড়ি দিয়ে দিলাম। কি ধোঁয়া কেমনে পড়েছে তোমার না তুই এখানে? তো দুধটা ভালোভাবে জাল হলে তারপরে যে সেওয়াইটা দিয়ে দেবো। আর মা ততক্ষণ এই যে এদিকে দেখো আটাটা মেখে নিচ্ছে। তো সিমুই হয়ে গেলে বাস তাড়াতাড়ি করে রুটি করে নেব। বাজে এখন 8টা 28। সিরিয়াল দেখতে পারোস নাই?
পরশুরাম।
হ্যাঁ বাবা, মানে আমি দোকান গেলাম তো মাকে নিয়ে গেলাম, তো মা এখন ঋতিকাকে নিয়ে আসলো। তো ঋতিকা বলছে পরশুরাম দেখতে পারেনি, সিরিয়ালের নাম বলছে, চিন্তা করো, পরশুরামটা দেখতে পারেনি ও। ওই যে বন্ধুরা দিয়ে দিলাম কড়াইতে সিমুই, চিনি দিয়ে দেবো, এলাচ নেই, তেজপাতা দেবো নাকি মা? এলাচ টেলাচ নেই, আর কি করবো এমনি। এটাই হচ্ছে গরিবের এলাহি খাবার না পায়েস।
পায়েস।
দেখো ঋতিকার মুখ দেখে বুঝতে পারছো ঋতিকা কত খুশি। এটাই হচ্ছে গরিবের এলাহি খাবার।
মেয়ের হাসি মুখ দেখে তোমরা বুঝতে পারছো যে ও কতটা খুশি হয়েছে বন্ধুরা। তো যাই হোক, দেখো এদিকে এখন চিনি দিয়ে দিচ্ছি। আর জানো কি হয় পরে, মানে এখন তো দেখতে পারছো পুরো একদম মানে পাতলা আছে সেওয়াইটা দেখতে। তো আমি এখন নামিয়ে নেব। তারপর কি হয়, সেওয়াইটা ফুলে একদম মানে দুধ শুকিয়ে যায়। তারপর আমার আরও এক প্যাকেট দুধ আনতে হয়। আর প্রথমবার রান্না করা, আবার দ্বিতীয়বার দুধ দেওয়া, একটু মানে টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। তবুও কোনো ব্যাপার না, এটাই আমাদের জন্য অনেক গো অনেক। তো আমি একটু টেস্ট করলাম, চিনি টিনি সব কিছু ঠিকই আছে। আর দেখো এখন দেখতে পুরোপুরি ঠিক লাগছে। এই তো এখন নামিয়ে নেব। আর ভুল হয়েছে আমার কি জানো, মানে দুই প্যাকেট দিয়েছি তাতে ভুল হয়েছে। এক প্যাকেট যদি দিতাম তবে মানে পুরোপুরি ঠিক হতো, মানে এক প্যাকেটেতে দুই প্যাকেট দুধে পুরোপুরি একদম পারফেক্ট হতো। তো এখনই গড়বড়িটা হয়ে যায়। মা এদিকে আটা মেখে নিয়েছে, ও শুধু এখন রুটি বেলবে আর এক এক করে আমি রুটি ছেঁকবো। উনুনে রুটি করে খেতে সত্যি খুবই ভালো লাগে। আর উনুনে রুটি খুব সুন্দর হয়, দেখো কি সুন্দর ফুলকো ফুলকো রুটি, এই যে দেখতেই পারছো। তো যাই হোক, এক এক করে মা রুটি বেলে বেলে দিচ্ছে আর আমি এক এক করে রুটি ছেঁকে নিচ্ছি। তো মা এদিকে বলছে ঋতিকা চলে যাওয়ার পর মানে মার খুবই খারাপ লাগবে, এই কথা বলে বলে আর কি কান্না করছিল। তো আমি মাকে বলছিলাম যে কী আর করা যাবে বলো, যেতে তো হবেই আমাকে ওকে নিয়ে। ও দিন দিন বড় হচ্ছে, ওর বয়সটা হচ্ছে, এখন যদি ওর ট্রিটমেন্টটা না করি তো কিভাবে হবে। তো মার জন্য খারাপ লাগে, ঘরে একা একা থাকবে। মাকে বলছি যে মাসির ঘরে যেতে, বলছে যে না মাসির ঘরে এখন যাবে না, চোখ অপারেশন করবে, চোখ অপারেশন করার পর মাসির ঘরে যাবে। তো আপাতত মা এখন ঘরেই থাকবে। আর 2 দিন বন্ধুরা, 2 দিন পর চলে যাব আমি। আমারও খারাপ লাগছে জানো এই কথা ভেবে যে চলে যাব ঘর থেকে। নিজের ঘর যেমনই হোক, ভাঙ্গা হোক যেমনই হোক, নিজের ঘর তো নিজের ঘরেই হয়, নিজের ঘরের মতো শান্তি কোথাও পাওয়া যায় না গো। তো খুবই খারাপ লাগছে, এখন কি করব বলো, মনটা শক্ত করে আমার যেতে হবে। ভালো কিছু করতে হলে বন্ধুরা মন শক্ত করতেই হবে। আর কি করব বলো, গরিবের সংসার আমাদের, মানে আমাদের যে মানে জমাপুঞ্জি আছে তা নেই, কর্ম করতে হবে, কষ্ট করতে হবে, তারপরে কিছু করতে পারবো। তো ভগবানের আশীর্বাদ ছাড়া সেটা সম্ভব না। হ্যাঁ, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদের খুব প্রয়োজন আমার। তোমরা সবাই প্লিজ আমার একটু পাশে থেকো গো, পাশে থেকো আমার।
এদিকে দেখো রুটি হয়ে গেছে, আর এদিকে দেখো কি অবস্থা, এই দেখো সেমই কি অবস্থা, দেখো দুধ শুকিয়ে একদম মানে ঠনঠনা হয়ে গেছে। এই যে দেখো পুরো চাউমিনের মতো হয়ে গেছে। তো মাকে পাঠালাম এখন দোকানে, আর এক প্যাকেট দুধ আনতে বললাম, গরম করে দিয়ে দেবো। দেখতে লাগবো না, খাওয়ার সময় দেখবা। তো এই যে মা এখন আরেক প্যাকেট দুধ নিয়ে আসলো, দুধটা গরম করে এখন দিয়ে দেবো ভালোভাবে ফুটিয়ে।
তো এই যে আর একটু জল আর দুধ দিয়ে ভালোভাবে দেখো এখন ফুটিয়ে নিচ্ছি, ভালোভাবে না ফুটালে হবে না।
যে দেখো দুধটা ফুটে গেছে, মাগো গরম। ও এসে করো মা, কড়াটা উদলা করো, আমি ঢালি, তুমি লাড়াও আস্তে আস্তে। নিচে নামাও, নিচে নামাও। গরম গরম। অল্প সময় থাকলে নরম হইব নাকি? হার্ড হয়ে গেছে না? মিক্সড করে আলো ভালো মতো আস্তে আস্তে। এখন আর হইব না, না এখন আর শক্ত হইতে পারে, সকালে রাখলে হইতে পারে, সকালে লাগে যখন থাকবো তখন হয়ে যাবো।
দেখো ওদিকে মা সুন্দর করে এই যে মিশিয়ে নিচ্ছে দুধ আর সেওয়াইয়ের সাথে, আবারও আগের মতো হয়ে গেছে, কিন্তু টেস্টটা একটু অন্যরকম হবে। মানে এখন যে দুধ আর জল দিয়েছি, চিনি তো দেওয়া হয়নি, তো মিষ্টিটা একটু মানে অন্যরকম হবে। তো আমার জন্য ঠিক থাকে, আমি মিষ্টি এত একটা খাই না, মার জন্য আর কি একটু কম হয়ে যায়, মা একটু মিষ্টি বেশিই খায়। তো দেখো এই যে থালে থালে মা রুটি দিয়ে দিচ্ছে। তো প্রথমে দেওরকে বললাম দিয়ে দিতে, দেওরের শরীর ভালো না, শুয়ে আছে ওই ঘরে, বলছে যে এই ঘরে আসবে না, তো বাকি বললাম যাও দিয়ে আসো। তো এই যে নিয়ে নিল রুটি, আর এই যে দেখো সবাই নিয়ে নিচ্ছে। আজ মঙ্গলবার, দুপুরে রান্না করেছিলাম সয়াবিনের তরকারি আর হচ্ছে ডাল করেছিলাম, চানার ডাল করেছিলাম। আমি প্রথমে সয়াবিন তরকারি দিয়ে খাবো একটু, যেই না আমি বললাম যে সয়াবিন তরকারি দিয়ে একটা রুটি খাবো, তারপর সবাই দিয়ে খাবো। তো ঋতিকা শুনে বলছে যে মা তুমি সয়াবিন খেয়েও না, সয়াবিন খেলে তোমার পায়ে ব্যথা করে, হাতে ব্যথা করে, তোমার শরীর ভালো থাকে না, আমি পাপাকে এখনই ফোন করে বলবো। দেখো মেয়ে আমার কতটুক খেয়াল রাখে, ও আমাকে সয়াবিন খেতেই দেয় না জানো। আর সয়াবিন আমার এত প্রিয়, আমি রান্না করলে না খেয়ে থাকতে পারি না, মানে সয়াবিন ভাজা দিয়ে আমি ভাত খেয়ে নেব, মানে এতটা প্রিয় আমার। তো আজকে যেন সকালবেলা ভাত করেছিলাম আর যেন সয়াবিন ভেজে তারপর সকালের ভাত খেয়েছি। তো ঠাকুর জানে, আপাতত তো এখন শরীরটা ঠিকই আছে, এখন ঠাকুর জানে সয়াবিন খেলে আমার মানে শরীরটা কেমন জানি হয়ে যায়, খুবই মানে দুর্বল হয়ে যায়, কেমন জানি লাগে। তো ওই যে দেখো সুন্দর করে থাল সাজিয়ে নিয়েছি, সয়াবিন তরকারি নিলাম, দুইটা রুটি নিলাম, আর এই যে সাওয়াই নিলাম। ঋতিকা বলছে যে মা আমার থালটা দেখাও। তো এই যে ঋতিকা থালটা দেখো, আর ঋতিকা থালটা দেখে তোমরা একটু কমেন্ট করে দিও, কমেন্টটা আমি ওকে পরে শোনাবো। ও না কমেন্ট পড়তে খুবই ভালোবাসে আর বোঝে তো, মানে কে কী বললো সবটাই বোঝে, তো খুবই মানে খুশি হয় আর কি। তো দেখো আজকে আমাদের ঘরে এলাহি খাবার, আমরা সবাই এই যে খুশি হয়ে খেয়ে নিচ্ছি। অনেকেই হয়তো বলবে যে সামান্য সেওয়াই রান্না করাতে এত খুশি। হ্যাঁ গো, আমরা এইটুকুতেই অনেক খুশি। গরিবের ঘরে মানে ভালো মন্দ কিছু একটা হলে সত্যি মানে আনন্দে ভরে যায়, আর এটাই আমাদের জন্য অনেক কিছু, অনেক কিছু। মানে আজকে রাত্রিটা আমাদের জন্য মানে কি বলবো, একটা খুশির রাত্রি বলতে পারো আর কি। তো যাই হোক, ঋতিকাকে না দুইটা রুটি মা ছিঁড়ে দিয়েছে, ঋতিকা খেতে পারবে না, আমি তার থেকে অল্প নিয়ে নিয়েছি, কারণ বেকার নষ্ট করবে। আমি ওকে বললাম যে বাবা রুটি লাগলে তারপর তুমি নিও। আর মানে রাতের বেলা তো মানে বেশি খাওয়াটাও ভালো না। আর ঋতিকার হজম শক্তি একদমই কম, ও মানে সহ্য করতে পারে না। আমি ওকে আন্দাজ পরিমাণ দেই, ও মানে এসব বোঝে না আর কি। বেশি একটু মানে ও খেয়ে নিলে তারপর ও বমি টমি করে, মানে খুবই অসুস্থ হয়ে যায়। মানে বুঝতেই পারছো তো, একদমই দুর্বল আমার মেয়েটা গো। তো এই যে খাওয়ার পর ওষুধ টষুধ খেয়েছে, একটু হাঁটাহাঁটি করলো। তো এই যে দেখো আমি এখন মশারিটা দিয়ে দিচ্ছি। এখন ঠাকুর প্রণাম করবে ঋতিকা, তারপর ঘুমিয়ে পড়বে। চলো ভিডিওটাও তাহলে শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো আজকের ভিডিও জানিও। গরিবের ঘর কি আর শেয়ার করব, আজকে এই যে সামান্য কিছু ভালো মন্দ করলাম, তাই শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও, আর পারলে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye bye, good night, tata.